উনিশশো সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন উথান্ট বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন রিচার্ড নিকসন বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবনকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন ইন্দিরা গান্ধী বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে একুশে নভেম্বর সলোমান দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত প্রশান্ত মহাসাগরে আবু মুসা দ্বীপ কোন সাগরে পারস্য উপসাগরে ভারত মহাসাগরের কোন দ্বীপ আয়তনের সবচেয়ে বড় মাদাগাস্কার আগুনের দ্বীপ হলো আইসল্যান্ড ম্যাপল পাতার দেশ কোন দেশের উপনাম কানাডা সাত পাহাড়ের দেশ বলা হয় কোন দেশকে রোম পৃথিবীর সাত হলো পামির মালভূমি শিকাগো শহরকে কী বলা হয় বাতাসের শহর কোন শহরকে দক্ষিণের রানী বলা হয় সিডনি অস্ট্রেলিয়া বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী নারী কে নিষাদ মজুমদার পদ্মা নদীর উৎপত্তি স্থল কোথায় গঙ্গোত্রী হিমবাহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে উনিশশো একুশ সালে বিশ্বসেরা মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী মারা যান কত সালে দুই সালে সর্বাধিক ভাষার দেশ কোনটি পাপ ইউগিনী ভাটির দেশ নামে পরিচিত কোন দেশ বাংলাদেশ ভূমধ্য সাগরের বাতিঘর বলা হয় কোন আগ্নেয়গিরিকে স্ট্রাম বলি গুগলের প্রতিষ্ঠাতা কে ল্যারি পেইস ও সার্গে ব্রিন মার্ক বার্ক ও তার তিন সহপাঠী কত সালে ফেসবুক প্রতিষ্ঠা করেন দু সালে টুইটারে যাত্রা শুরু হয় কত সালে দুই হাজার ছয় সালে মার্কেটিংয়ের জনক কে ফিলিপ কটলার